সাবধান, এই আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাজপথে মজলিস, ধ্বংস হবে ইবলিস। রাজপথে মজলিস, ধ্বংস হবে মজলিস। নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ।
একটা একটা লেগেছে রে লেগেছে, রক্তের আগুন লেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। Action to action, direct action,
action to action, খেলাফতের অ্যাকশন, Mamunul হকের অ্যাকশন,
direct action, direct action,
যুব মজলিসের action, action to action, একটা একটা লিখতাম, একটা একটা লিখতাম,
direct action, direct action. একটা একটা
রশি লাগলে রশিলে, আওয়ামী লীগের ফাঁসি দে,
রশি লাগলে রশি দে, আওয়ামী লীগের ফাঁসি দে, রশি লাগলে রশি দে।
রশি লাগলে রশিলে, আওয়ামী লীগের ফাঁসি দে,
বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। আল্লাহ কবুল করুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে নির্বাচন হবে, এই ঘোষণাপত্রের মাধ্যমে আগামী দিনে সরকার গঠিত হবে। শেষ কথা বলি, আজকে বাংলাদেশ পিআরে নির্বাচন হবে না বিদ্যমান সিস্টেমে নির্বাচন হবে? আমরা বলেছি পিআর এবং বিদ্যমান সিস্টেমের মাঝামাঝি আমাদের দাবি হল M P M M P R, mixed member P বর্তমান বিদ্যমান সিস্টেমও থাকবে এবং জনগণের প্রত্যেকটা ভোটের আনুপাতিক সংসদ সদস্য থাকবে। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের স্লোগান হল, এই মুহূর্তে দরকার এনএমপিআর, এই মুহূর্তে।